গত 11ই জুন মহেশতলা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানা সংলগ্ন এলাকায় একটি দোকান তুলে দেওয়াকে কেন্দ্র করে ব্যবসায়ীদের দুপক্ষের মধ্যে খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এলাকা অগ্নিগর্ভ হয়ে ওঠে। সন্তোষপুর রোডের কাছে গাড়ি ভাঙচুর এবং বাড়ি জানালার কাচ ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। পুলিশকে লক্ষ্য করেও ছোড়া হয় ইট পাথর। আহত হন একাধিক পুলিশ কর্মী। উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে কলকাতার পাশের কলকাতা পুলিশের নাদিয়াল থানা এলাকাতেও। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
আমি দেখতে এসেছি, দেখেছি। আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি। আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা, ওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে, আমি সেখানে প্রণাম করেছি। কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা 163 ধারা, 163 ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতামি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব।
এই ঘটনার পর ঘটনাস্থলে আসার জন্য হাইকোর্টে আবেদন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্ট থেকে বেশ কিছু শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বুধবার ঘটনাস্থলে আসেন শুভেন্দু অধিকারী। ঘটনাস্থলে এসে তিনি এলাকার স্থানীয়দের সাথে কথা বলেন, মন্দির ঘুরে দেখেন। মন্দিরের ভেতরে বেশ কিছু মহিলা তাকে দেখে বিক্ষোভ দেখাতে থাকে। এরপর সন্তোষপুর রোডে শুভেন্দু অধিকারী কনভয় যাওয়ার সময় তাকে দেখে চোর স্লোগান দেওয়া হয়।